মুক্ত মনে ছড়িয়ে পড়ুক বই পড়ার ঝোঁক, বর্ষপূর্তির হর্ষ নিয়ে পৃথিবী বইয়ের হোক। মননে পরিচ্ছন্ন সংস্কৃতি, এই প্রত্যয়কে ধারণ করে স্যার এ এফ রহমান হল সাহিত্য সংসদের আজ ষষ্ঠ প্রতিষ্ঠাবার্ষিকী, এই উপলক্ষে আয়োজিত আজকের এই অনুষ্ঠানে উপস্থিত সকল অতিথিবৃন্দ, বিশেষ করে আমাদের মঞ্চে উপস্থিত আমাদের ডিওএইচএস এর সাবেক সহসভাপতি সুরিজ সাদিক ভাই উপস্থিত আছেন, ঢাকা বিশ্ববিদ্যালয় সাহিত্য সংসদের বর্তমান সাধারণ সম্পাদক নাহিয়ান সহ আমাদের মাঝে একজন গেস্ট উপস্থিত আছেন, অধ্যাপক ডক্টর মোহাম্মদ আব্দুল্লাহ, ফার্সি বিভাগ, রাজশাহী বিশ্ববিদ্যালয়। স্যারকে আজকে আমাদের অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। উপস্থিত আছেন জনাব মোহাম্মদ রনি মৃধা স্যার, প্রভাষক, সমাজ কল্যাণ ও গবেষণা ইনস্টিটিউট। উপস্থিত আছেন মোহাম্মদ স্বপন মিয়া স্যার, প্রভাষক, গণিত বিভাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়। উপস্থিত আছেন জনাব মুমিতা রশিদ স্যার, সহযোগী অধ্যাপক, ফার্সি বিভাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়। আসলে স্বাগত বক্তব্য খুব সংক্ষেপে কিছু কথা বলবো। স্যার এ এফ রহমান সাহিত্য সংসদের আমি 2021-22 কার্যনির্বাহী কমিটির সভাপতি সাবেক। স্যার এ এফ রহমান সাহিত্য সংসদ মানেই আমাদের একটি জমজমাট পাঠচক্র, মাসে দুইটা। এফ রহমান হল সাহিত্য সংসদ মানেই একটি জমকালো দেয়ালিকা। এফ রহমান হল সাহিত্য সংসদ মানেই আমাদের জমজমাট সাহিত্য আড্ডা। এফ রহমান হল সাহিত্য সংসদ মানেই আমাদের জমকালো বই উৎসব। পুরো ক্যাম্পাসে স্যার এ এফ রহমান সাহিত্য সংসদ 2021-22 কার্যনির্বাহী কমিটিতে পুরো ক্যাম্পাসে যে কয়টা হলে সাহিত্য সংসদ আছে, আমরা সেরা হল পুরস্কার কিন্তু ডিওএইচএস এর পক্ষ থেকে পেয়েছিলাম এবং তার পিছনে আপনাদের সবারই সহযোগিতা ছিল। আমাদের উৎসাহ জায়গা ছিল একটি হৃদয় সংবাদী পাঠক শ্রেণী আমরা গড়ে তুলব। সেই সৈয়দ মুজতবা আলীর ভাষায় উনি বলছিলেন যে, একটি লেখায় পড়েছিলাম, উনি বলছিলেন যে মাছি মারা কেরানি, মাছি মারা কেরানি যে কথাটা এত সহজে বলা যায়, এত সহজ কিন্তু না। যখন আপনি মাছিকে মারতে যাবেন, দেখবেন যে উড়ে চলে গেছে। কারণ কি? আমাদের দুইটা চোখ, আর মাছির আছে কিন্তু অসংখ্য এক গাদা চোখ, হাজার হাজার চোখ। তখন একজন দার্শনিক আনাতোল ফ্রান্স, যদি ভুল না করি, উনি বলেছিলেন, আমাদের দুইটা চোখ সৃষ্টিকর্তা দিয়েছে, আমরা একসাথে কেবল সামনের দৃষ্টি জিনিসগুলো দেখি, কিন্তু মাছি তো একসাথে পুরো জগৎটাকে দেখতে পারে। আমাদের উপরে অবিচার করা হলো। অনেক পরে উনি গবেষণা করে এইটা বের করলেন, আমাদের দেহের বাহ্যিক চোখ দুইটা, কিন্তু আমরা ইচ্ছা করলে কিন্তু আমাদের মনের চোখ, হাজার হাজার মনের চোখ আমরা খুলে নিতে পারি। কিভাবে? একটি মাত্র পন্থা, সেটা হচ্ছে বই পড়া। কারণ বই যখন মানুষ পড়বে, তার অন্তরের দৃষ্টি খুলে যাবে এবং তিনি কিন্তু একজন পাঠক সমাজকে বীক্ষণ করতে পারবে, সমাজকে পর্যবেক্ষণ করতে পারবে, দেশের রাজনীতি নিয়ে ভাবতে পারবে এবং সাহিত্য যে কিভাবে একটি আন্দোলনের, একটি জাতির নতুন পরিচয় দান করে। জুলাই বিপ্লব, যেটা আমরা অস্বীকার করতে পারি না, এই জুলাই বিপ্লবের স্মরণে আজকের অনুষ্ঠান, এই জুলাই বিপ্লবের শহীদদের স্মরণে আজকের অনুষ্ঠান। আমরা কিন্তু দেখেছি প্রথম যে জাতীয় কবির সাহিত্য ধ্বনি আমাদের শাহবাগে রচিত হয়েছিল, যে কারার ওই লৌহ কপাট ভেঙে পার কর রে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ ভেদি, সেই যে ভাঙার গান শুরু হয়েছিল, এরপরে দেখলাম আমাদের স্বৈরাচার রাজা কিন্তু খান খান হয়ে গেল। এই সাহিত্যের শক্তি। আমাদের এফ রহমান হল সাহিত্য সংসদে দাঁড়িয়ে কথা বলছি, উনি একটি কথা বলেছিলেন, আমি মিল্লাত স্যারের বই পড়েছিলাম, উনি এক জায়গায় লিখেছিলেন যে, এক বক্তব্য বলেছিলেন যে যুদ্ধের সময় যেমন জাতীয় সঙ্গীত কাজ করে, শান্তি বেলাও সাহিত্য ঠিক সেম কাজ করে। কারণ একটি জাতির মধ্যে যদি পরিবর্তন না হয়, সে জাতির কোনো ইতিহাস নেই। আর যে জাতির মধ্যে সাহিত্য চর্চা নেই, তারা তাদের ইতিহাসের উপর সমাধি মন্দির তুলে দিয়েছে। আমরা সেই প্রত্যয়কে ধারণ করে এফ রহমানকে আজকেও স্মরণ করছি। আমরা লাইব্রেরি কার্যক্রম করি, আমরা কিন্তু বই উৎসব করি, আমরা পাঠচক্র করি। আজকের এই ষষ্ঠ প্রতিষ্ঠাবার্ষিকীতে উপস্থিত সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকের এই অনুষ্ঠান শুভ হোক, শুভ আয়োজন।